কই গো, আমার দোকানে যাওয়ার সময় হয়ে গেল, আমার খাবারটা এনে দাও।
হ্যাঁ, নিয়ে আসছি। এই নাও তোমার খাবার।
আমার আসতে একটু দেরি হতে পারে, কোনো অসুবিধা হলে ফোন দিও।
ঠিক আছে।
বাবা রোহান, তুমি কি কোথাও বের হচ্ছ বাবা? আমি বলছিলাম কি, কয়েকদিন ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, তো কিছু টাকা পয়সা দিলে আমি কিছু দোকান থেকে ওষুধ কিনে খেতাম। খুব খারাপ লাগছে বাবা।
তুমি কেন সবসময় টাকা টাকা করো? টাকা কি গাছের পাতা যে চাইলেই পাওয়া যায়?
বাবা 100 টাকা দিলে খুব ভালো হতো বাবা। আমি যে 100 টাকার জন্য ওষুধ খেতে পারবো না বাবা, যদি 100 টাকা দিয়ে যেতা আমি ওষুধ কিনে খেতাম পাশের দোকান থেকে বাবা।
100 টাকা তো দূরের কথা, আমি তোমাকে একটা টাকাও দিতে পারবো না। তোমার মতো বয়সের মানুষগুলো এখনো নিজের ইনকাম করে খায়, আর তুমি আমার কাছে টাকা চাইছো? টাকা চাইতে লজ্জা করে না? যাও তো এখান থেকে।
বৌমা, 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 এক গ্লাস এই জল দিয়ে যাও না বৌমা। বৌমা, বৌমা, আমাকে এক গ্লাস জল দিয়ে যাও না গো বৌমা।
এই বুড়োটা সব সময় বিরক্ত করে, শান্তিতে একটু মেকআপও করতে দিবে না, সব সময় জ্বালায়। কি হয়েছে, কি হয়েছে? সব সময় শুধু বোমা বোমা করে, শান্তিতে কোনো কাজও করতে দেবেন না নাকি?
না না বৌমা, তার মানে আমার জল তৃষ্ণা পেয়েছে বৌমা।
তো আমি কি করব? আপনার হাত পা নেই? ভগবান আপনাকে হাত পা দেয়নি? জল তেষ্টা পেয়েছে নিয়ে খান। সবসময় বিরক্ত করছেন কেন?
আর বিরক্ত করবো না বৌমা, শুধু এক গ্লাস জল দিলেই হবে।
আমি পারবো না।
হ্যাঁ গো বলো।
বলছি কি, আজকে বাড়ি আসার সময় আমার জন্য মিষ্টি নিয়ে আসবা, আমার মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে।
ওকে যান, আমি বাড়ি যাওয়ার সময় তোমার জন্য মিষ্টি নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে, রাখছি।
আচ্ছা,
বৌমা, বৌমা,
এই বুড়োটা আবার জ্বালাতে শুরু করছে। এত লোকের মরণ হয় কিন্তু এই বুড়োটা মরে না কেন? আপনার সমস্যাটা কি বলেন তো? সবসময় শুধু বৌমা বৌমা করেন।
বৌমা, আমাকে একটু ভাত খেতে দাও না বৌমা।
আমি পারবো না খেতে দিতে। আর কে রান্না করেছে আপনাকে খেতে দিবে? এত লোকের মরণ হয়, আপনার মরণ হয় না কেন? এই বুড়োটা মরতেও চায় না, পাপি লোক একটা। তুমি এসে গেছো, আমার জন্য মিষ্টি এনেছো?
এই নাও তোমার মিষ্টি। আমার বউ খেতে চেয়েছে আর আমি আনবো না, তা কি কখনো হয়?
হ্যাঁ করো।
আরে ড্রেসটা আগে চেঞ্জ করতে দাও।
আরে তুমি পরে ড্রেস চেঞ্জ করবে, আগে খাও।
এ কি বৌমা, তোমরা বসে বসে মিষ্টি খাচ্ছ? আমি তো সকাল থেকে কিছু খাইনি বৌমা, আমাকে একটা দিলে আমিও কিছু খেতাম।
দেখেছো, যখনই আমরা কিছু খাবো তখন এই বুড়োটার খেতে ইচ্ছা করে, শান্তিতে কোনো কিছু খেতেও দেবে না। আর শুনো, আজ থেকে এ বাচ্চা আমি থাকবো, নাহলে এই বুড়োটা থাকবে।
না বৌমা, অমন করে বলো না বৌমা, আমাকে খেতে ইচ্ছে করছিল তাই চেয়েছিলাম একটা মিষ্টি, এই তো আর বেশি কিছু তো চাইনি বৌমা।
খেতে ইচ্ছে করছিল তাই না? এ নাও, খাও খাও।
দেখো বাবা, তুমি আমাদেরকে অনেক বিরক্ত করেছো, আর না, তুমি এখনই এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
না বাবা, আজকের পর থেকে আমি আর তোমাদের কাছে মিষ্টি খেতে চাইবো না।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। এই মুহূর্তে এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাও। বেরাও বলছি,
বাবা না, বাবা না, বাবা না।
বেরাও বাড়ি থেকে।
বাবা মায়ের মতো আপন এই পৃথিবীতে আর কেউই হয় না, তাই বাবা মাকে কখনোই কষ্ট দেবেন না। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খুব শীঘ্রই আসছে এই নাটকের পার্ট 2। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।